Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও তো ভালোই আছি। প্রচণ্ড গরম, সকাল সকাল দেখো video করছি। তো এখন সম্রাট বেরাবে অফিসে, আর ডোডো দেখো খাটে উঠে বসে আছে, ফ্যানের হাওয়া খাচ্ছে। ওরও আসলে খুব গরম লাগছে। আর শ্রিয়া বুবুর এখন অনলাইন ক্লাস হবে। একদিকে বেশ ভালোই হয়েছে, এই গরমের মধ্যে স্কুলে যেতে হয় না। তো স্কুলে যাওয়ার থেকে ঘরে ক্লাস করাটা তো এখন এই পরিস্থিতির জন্য তো অনেকটাই বেটার। তো এখন চলবে ওদের অনলাইন ক্লাস যতদিন না গরমের ছুটি পড়ছে। মে মাসের বারো তেরো তারিখ থেকে হয়তো গরমের ছুটি পড়বে, তো তখন অফ থাকবে অনলাইন ক্লাস। তো এখনও এতদিন মানে পনেরো ষোলো দিন কি তার বেশি ক্লাস হবে। আর এইদিকে দেখো ডোডো এসে বসেছে এখানে আমার পাশে। আমি তো একদম রেডি হয়ে বসে পড়েছি। শ্রিয়া বুবু এখন খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলেই তারপর চলে আসবে। দশটা থেকে ক্লাস। আর এই যে একজন ল্যাপটপে করবে, তার আগেই ডোডো বসে গেছে ল্যাপটপে সামনে। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। ওই যে ওই যে ওইটা কে রে? ওই দেখ, ওই যে ওই যে। না না, ওর ছবিটাই দেখা যাচ্ছে। এই দেখ ডোডো, এই দেখ এখানে আছে, কে আছে এখানে দেখ। এই ডটকাই, এই দেখ ডটকাই, এই দেখ কে রে এটা? এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কে? এই যে এই যে এইদিকে তাকা। এই দেখো এটা শিরো, ছোট শিরো, মানে শিরো যখন ছোট ছিল তখন কমাস বয়স হবে, তিন চার মাস বয়স হয় মনে হয় তখনকার ফটো। ওদের দেখো ক্লাস হয়ে গেল, একটা ক্লাস হয়ে গেছে, তারপর নেক্সট ক্লাস হবে। তো দুটো ক্লাসের মধ্যেখানে ওই পাঁচ মিনিট মতন গ্যাপ থাকে। আর এদিকে দেখো এই ড্রয়িংটা বুবু করেছে, কেমন হয়েছে তোমরা জানিও। তো ফ্রেন্ডস চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। এই যে এখন সবাই আমরা খাওয়া দাওয়া করছি, বড়া ভাজা হয়েছে তো খাচ্ছি। বুবু শ্রিয়ার তো খুবই ভালো লাগে বড়া, তো এই গরমের মধ্যে সত্যি খেতেও ভালো লাগে না যেন।
ফ্রেন্ডস, এখন চলে আসলাম বিকেলবেলা। তো আজকে তো দারুণ জিনিস বানাচ্ছি। দেখো এটা কি বলো তো, এটা তেঁতুলের টক। তো টক জল বানাচ্ছি। আর এদিকে দেখো ছোলা, পেঁয়াজ, চাট মশলা, লঙ্কা, তারপর জিরে গুঁড়ো সব একসাথে মিক্সড করেছি। আর এটার সাথে এখন আলু দিয়ে মাখবো। আর এদিকে দেখো টক জলের মধ্যে আমি দিচ্ছি চাট মশলা আর বিট লবণ দিয়েছি। তো আজকে বুঝতেই পারছো কি বানাবো। আজকে হলো আমরা খাবো সবাই মিলে ফুচকা। ঘরে ফুচকা করলে পরে মানে আলু, টক জল এগুলো যদি ঘরে বানাই তাহলে দেখবে ওটার টেস্টটা না একটু অন্যরকম হয় আর খেতেও খুব ভালো লাগে। বাইরের ফুচকা তো আমরা নর্মালি খাই, সব জায়গায় মোটামুটি একই রকম, কিন্তু ঘরে যেই মশলা দিয়ে তুমি টক জল আর ফুচকার আলু মাখবে না, সেটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে, খুব ভালো লাগে, মনে হয় খেয়েই যাই খেয়েই যাই। তো এই দেখো আমি টক জলের মধ্যে একটু জিরে গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়ো। আর ভাজা জিরে গুঁড়োর গন্ধটা কিন্তু খুব ভালো লাগে টক জলে। তো আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আর এটা দেখে সত্যি আমার জিভে না খুব জল আসছে। আর এদিকে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আর আলু সেদ্ধটার সাথে এই পেঁয়াজ, লঙ্কা, ছোলা যেই মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেটা একসাথে মাখবো। ফুচকা বানাতে আমি কিন্তু পারি, আমি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো তবে আজকে আমি ফুচকা নিজে ঘরে বানাইনি, এই ফুচকার প্যাকেটগুলো যেমনি দোকানে কিনতে পাওয়া যায় সেখান থেকেই কিনে এনেছি। তো তিরিশ টাকায় কুড়িটা ফুচকা থাকে। আর ফুচকা ঘরে বানালে বেশি বেশ অনেকগুলো হয়, লাভ হয় বেশি। আর এদিকে দেখো কত কড়মড়ে একটা ফুচকা। তো আমার খাওয়া হয়ে গেছে মোটামুটি, তারপরে মনে হলো এ বাবা আমি তো ভিডিওই করলাম না। মানে ফুচকা দেখলে পরে না আর সামলানো যায় না, মনে হয় কতক্ষণে খাবো। তো এই যে বুবু তো আলু ছাড়া ফুচকা খায়, শুধু টক জল দিয়ে। আর আমার দেখো টক জলটা না আজকে একদম কম হয়ে গেছে, আসলে তেঁতুল অল্প ছিল তো সেই জন্য টক জলটা বেশি করতে পারিনি। আর এই যে ফুচকা দেখো মুখে পুরে দিলাম। আরও কটা ফুচকা খেতে ইচ্ছা করছিল, মন ভরেনি। আসলে ঘরে ফুচকা খেলে না মনে হয় কি একটু বেশি করে ফুচকা খাই। আর এদিকে খাওয়া দাওয়া সেরে দেখো চলে এসেছি মেয়েদের পড়তে বসাতে। তো আমি দুই মেয়েকে পড়াই, কোনো আলাদা কোনো টিউটার দিইনি। তো যতদিন পারি আমি পড়াই, আমার খুব পড়াতে ভালোও লাগে। বিয়ের আগে আমি অনেক টিউশন করতাম, তারপরে এখন আর সময় হয় না, দুটো মেয়েকে নিয়ে আর কি কাকে পড়াবো বলো, ওদেরকেই পড়িয়ে উঠতে উঠতে আমার রাত্রি দশটা সাড়ে দশটা বেজে যায়। এই যে এখন আমি পড়াচ্ছি, আর জানলা দিয়ে না এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, তাই জন্য তোমাদের দেখালাম। আর শ্রিয়া বুবু পড়ছে। তারপর দেখো পড়ানো হয়ে গেল। তারপরে এসেছি পনির আলুর দম একসাথে করতে একটু অন্যরকমভাবে। তো শ্রিয়া বুবু বাচ্চারা আমার ভীষণ ভালো লাগে পনির খেতে। তবে সম্রাট অত বেশি পছন্দ করে না, ও খায়ই না বলতে গেলে, একটা দুটো কি খায়। তো আমি এখন পনিরটা তৈরি করব আলুর দম, আলু দিয়ে, মানে আলুটা আলুর দমের মতন করব। তারপরে পনিরটা এই যে ভেজে রাখলাম, তারপর আলুর দমের সাথে মিশিয়ে দেবো। তো শুধু আলুর দম কি খাবো, তো একটু পনির দিলে বেশ একটা আলাদা টেস্ট হয়। আর তার সাথে দেখো আজকে তৈরি হবে পোলাও। তো অনেকদিন পর একটু পোলাও করা হচ্ছে। পোলাও খেতে না বাচ্চারা খুব ভালোবাসে, আর এই গরমে সেরকমভাবে তো খাওয়া দাওয়া করছেই না, তাই ভাবলাম একটু পোলাও করি। তবে অল্প, মানে তেল ঝাল মশলা কম দিয়েই করছি, কারণ ওরা তো ঝাল অত খায় না। তবে পোলাওটা করলে যদি একটু খায়। তারপর শ্রেয়াও বললো পোলাও খাবে, সেই কারণে দেখো পোলাও করছি। চালটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, গোটা গরম মশলা, কাজু কিশমিশ দিয়ে, আর একটু হলুদ দিয়েছি। আর তার জন্য দেখো একটু হলুদ হলুদ হয়ে গেছে, মানে বাসন্তী পোলাও। আর এর মধ্যে কড়াইশুঁটিও দেবো, ওই ফ্রোজেন কড়াইশুঁটির প্যাকেট থাকে না, সেটা সম্রাট এনেছে, তো সেটা দিয়ে করব। আর এই যে এদিকে দেখো চিনি দিয়ে দিলাম, পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। আর পরিমাণ মতন তো নুন দিতেই হবে। আমি এই বড় ডেচকিটার মধ্যে বসিয়েছি, প্রায় আটশো গ্রাম চাল বসিয়েছি এই ডেচকিতে। তবে আমাদের ঘরে তো অনেকগুলোই লোক জানোই তো, তো আটশো গ্রাম চালে মোটামুটি হয়ে যাবে রাত্রিরের খাবার তো। এই দেখো ফ্রোজেন পিস, গ্রিন পিসগুলো দিয়ে দিলাম। আর এইদিকে একটু কড়াইশুঁটি দিলাম তোমার আলুর দমের মধ্যে। এই মশলা, আলুর দমের মশলাটা তো কষাচ্ছি, তো এখনই এই ফ্রোজেন পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। আলুটা আগেই সেদ্ধ করে নিয়েছি, ওই যে বিকেলবেলায় একবার আলুটা সেদ্ধ করে নিয়েছি যখন ফুচকার আলু সেদ্ধ করেছিলাম। আর আলুটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে জানো তো, তাই জন্য আজকে আর আলুটা ভাজলাম না, কারণ এখন আলুটা যদি আবার ভাজতে যাই তাহলে আরও বেশি সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যাবে। তো সেই কারণে আলুটা আর ভাজলাম না, একটু ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম যাতে মানে মানে একটু বেশি নরম হয়ে গেছে তো সেই কারণে। আর এইদিকে দেখো আলুর দমটা একটু তুলে রাখলাম সম্রাটের জন্য আলাদা করে বাটিতে। ওই যে ও পনির খায় না বললাম না, তো সেই কারণে ও আলুর দমটা বাটিতে তুলে রাখলাম। আর এই যে আমাদের আলুর দমটা এটা হয়েছে, আর এর মধ্যে আমি ওই ভেজে রেখেছি যে পনিরগুলো, সেই পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে নর্মাল যেরকম হয় নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে দেবো, হয়ে যাবে পনির আলুর দম। আর তার সাথে আমাদের পোলাও, বাসন্তী পোলাও। তো তোমাদের কেমন লাগলো আজকের আমাদের এই রাতের মেনুটা তোমরা অবশ্যই কমেন্টস করো। আর এই যে দেখো আমার পনির আলুর দম একদম রেডি। আর খুব টেস্ট হয়েছিল জানো তো এই আলু পনিরের এই দমটা, মানে এরকমভাবে প্রথমবারই করলাম। প্রথমে তো ভেবেছিলাম শুধু আলুর দমই করব, তবে শ্রিয়া বললো পনির খাবে, তাই পনির এনে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো পোলাওটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর একটুখানি নেড়ে দেখছি যে জল টল ঠিক আছে নাকি, কারণ পোলাওয়ের না মেইন ব্যাপার হলো জলটা ঠিক করে দেওয়া। মানে আমি এক বাটি যদি চাল দিই, দু বাটি জল দিই, এরকমভাবে তোমরাও করবে। আর তার আগে পোলাওটা একটু ঘিয়ে চালটা একটু ভেজে নেবে, তাহলে দেখবে একদম ঝরঝরে পোলাও হবে। আর এই যে আমার পোলাও একদম রেডি হয়ে গেছে। আর আমরা এখন খেতে বসে পড়বো রাত্রিবেলা। এই যে আলুর দম পনির নিয়েছি আর পোলাও নিয়েছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জলটা বেশি করে খেও। আজকের মতন টাটা।